টাঙ্গাইল জেলা সদর থেকে ৬ কিলোমিটার দক্ষিণে দেলদুয়ার উপজেলার অন্তর্গত atiya গ্রামে ১৬০৯ খ্রিস্টাব্দে এই atiya মসজিদটি বানানো হয়েছিল। ছোট এই মসজিদটির বহির্ভাগের পরিমাণ ৫৬ ফুট বাই ৩৮ ফুট এবং এর দেয়াল প্রায় ৭ ফুট চওড়া। এক গম্বুজ বিশিষ্ট বর্গাকৃতির মসজিদ চত্বর এবং এর পূর্ব দিকে অপেক্ষাকৃত ক্ষুদ্র তিন গম্বুজ বিশিষ্ট আয়তাকৃতির বারান্দা রয়েছে। পূর্ব দিকে খিলান দরজা। মাঝখানের খিলান দরজাটি দুপাশের খিলান দরজা থেকে সামান্য উঁচু। atiya মসজিদের খিলানগুলি চতুর্কোণ রীতির। মসজিদের চার কোণে চারটি অষ্টভুজাকৃতির পার্শ্ববুরুজ, যা সমদূরত্বে মোল্ডিং নকশায় বিভক্ত। কয়েকটি স্তরে উদ্গত নকশা দ্বারা অলঙ্কৃত পার্শ্ববুরুজগুলি ছাদের কার্নিশের উপর উঠে গেছে। সবশেষে বুরুজগুলি পলকাটা ছোট গম্বুজযুক্ত এবং কলস ফিনিয়ালে অলঙ্কৃত। প্রধান গম্বুজটি খিলানভিত্তিক স্কুইঞ্চ পদ্ধতিতে নির্মিত এবং বারান্দার উপর স্থাপিত অপেক্ষাকৃত ছোট তিনটি গম্বুজ পেন্ডেন্টিভ পদ্ধতিতে নির্মিত। দৃষ্টিনন্দন প্রধান গম্বুজ এ মসজিদের খুবই উল্লেখযোগ্য বৈশিষ্ট্য এবং তা অষ্টভুজাকৃতির ড্রামের উপর স্থাপিত। গম্বুজগুলিতে কলস ফিনিয়াল এবং ভিতের চারদিকে বদ্ধ মার্লেন নকশা বেষ্টিত। atiya মসজিদের পূর্ব ও উত্তর দেয়াল অলঙ্করণ নকশার জন্য বিশেষ উল্লেখের দাবিদার। এতে টেরাকোটা ও ইট খোদাই নকশাতে চমৎকার আঞ্চলিক মোটিফ অলঙ্করণ করা হয়েছে। সম্পূর্ণ ফ্যাসাদ সূক্ষ্ম বিস্তৃত একই রকম প্যানেল নকশায় আচ্ছাদিত। এতে রয়েছে অসংখ্য ফুলের অলঙ্করণ, চক্রাকার রোজেট, জ্যামিতিক নকশা এসব। পূর্ব ফ্যাসাদ অসংখ্য ক্ষুদ্র আয়তাকৃতির টেরাকোটা প্যানেল নকশায় দৃষ্টিনন্দন হয়ে উঠেছে।
atiya মসজিদের সবচেয়ে আকর্ষণীয় বৈশিষ্ট্য এর কুঁড়ে ঘরের কার্নিশের ন্যায় ধনুক বক্রাকার কার্নিশ, যা সম্পূর্ণরূপে বাংলার আঞ্চলিক বৈশিষ্ট্যরূপে পরিগণিত। এ মসজিদটি সুলতানি ও মুঘল রীতির সুষম সমন্বয়ে গড়া বলে এই দুই রীতির মিশ্রিত রূপ এখানে দেখা যায়। atiya মসজিদটি বর্তমানে প্রত্নতত্ত্ব বিভাগ কর্তৃক সংরক্ষিত ইমারত। ইতিপূর্বে 1837 সালে এবং 1909 সালে মসজিদটি দুবার সংস্কার করা হয়েছে।